আসসালামু আলাইকুম, আমি আকাশ। আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রূপক কর্মধারয়। এই রূপক কর্মধারয় সমাসটা হচ্ছে মূলত কর্মধারয় সমাসের যে আমাদের পাঁচটা যে ভাগ আছে, পাঁচটা ভাগের একটা ভাগ হচ্ছে রূপক কর্মধারয় সমাস। কেন এটা নিয়ে আলোচনা সমালোচনা এত? দেখবেন যে এই রূপক কর্মধারয় সমাস থেকেই মূলত যে বিশ্ববিদ্যালয় কোশ্চেনে পরপর যে 21, 22, 20 পরপর তিনটা সালেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এসেছিল এবং আমরা সেই প্রশ্নগুলো নিয়েই মূলত আজকে আমরা আলোচনা করবো এবং কিভাবে খুব সহজেই এই রূপক কর্মধারয় সমাসটা আয়ত্ত করা যায় সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তাহলে আসুন দেখি যে রূপক জিনিসটা কি এবং হচ্ছে এই কেন রূপক কর্মধারয় সমাস আমরা কিভাবে চিনব। প্রথম কথা হচ্ছে যে আমরা গতানুগতিক যেটা পড়ি যে নাউন এবং হচ্ছে কি নাউন তুলনা করলে সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। অ্যাকচুয়ালি কি আসলে নাউন প্লাস নাউন তুলনা করলে রূপক কর্মধারয় সমাস? যদি নাউন প্লাস নাউন তুলনা করলে রূপক কর্মধারয় সমাস হইতো তাহলে উপমিত নামে কোনো সমাসই থাকতো না। তাই আমরা দেখি যে মনে রাখবো রূপক কর্মধারয় সমাস চেনার ক্ষেত্রে একটা শব্দ জাস্ট মনে রাখবো, সেটা হচ্ছে অভেদ কল্পনা। অভেদ কল্পনা, শুধু এই শব্দটা মনে রাখলেই আমার রূপক কর্মধারয় সমাস শেষ। তাহলে এখন অভেদ কল্পনাটা কি জিনিস মনে রাখবেন যে দেখেন যে একটু যদি চোখ বন্ধ করেই ভাবেন তাহলে যে সে স্যুট বা টাই অথবা শাড়ি পরে আপনার সামনে আসলো, আসার পর একটা আইফোন নিয়ে হাঁটু গেড়ে বসে আপনাকে বলল যদি পরীক্ষায় A+ পাও তাহলে এটা তোমার। তাহলে ব্যাপারটা কেমন হচ্ছে যে আপনি যখন চিন্তা করলেন যে চোখ বন্ধ করে, সে কিন্তু আপনার বাস্তব জগতে ছিল না, আপনি কিন্তু বাস্তব জগতেই ছিলেন। যখন চোখ বন্ধ করেছেন আশেপাশে কি ঘটেছে সেটা কি বুঝতে পেরেছেন? না, বুঝতে পারেননি। আপনি কিন্তু কল্পনার জগতে চলে গেছেন। তাহলে দেখেন তো আপনি কিন্তু দৃশ্যমান, আর যে কল্পনা আছে কি সে অদৃশ্যমান না। তাহলে আসুন এই টেকনিকটা আমরা এখানেও ফলো করি। দেখেন তো এখানে প্রথম পূর্বপদটা হচ্ছে বিষাদ এবং পরপদটা হচ্ছে সিন্ধু। আচ্ছা দেখেন তো বিষাদ মানে কি? বিষাদ শব্দের অর্থ হচ্ছে কি যে দুঃখ। তাহলে দেখেন তো দুঃখ বা বিষাদ কি দেখা যায়? অবশ্যই দেখা যায় না, তাহলে কি অদৃশ্যমান। আচ্ছা দেখেন তো সিন্ধু, সিন্ধু মানে কি সাগর। সাগর কি দেখা যায়? আচ্ছা যদি না দেখে থাকেন তাহলে কক্সবাজার যাবেন, তাহলে সাগর দেখতে পারবেন। তাহলে আসুন সাগর হচ্ছে কি দৃশ্যমান। দেখেন তো একটা অদৃশ্যমান বস্তুর সাথে একটা দৃশ্যমান বস্তুর তুলনা করতেছে না, তাহলে বলেন তো এখানে কি তৈরি হয়ে গেছে? অভেদ কল্পনা। আর মনে রাখবেন যদি কোনো অদৃশ্যমান বস্তুর সাথে দৃশ্যমান বস্তুর তুলনা করা হয়, অভেদ কল্পনা তৈরি হয়, তাহলে পূর্বপদ এবং পরপদের মাঝখানে চলে আসবে রূপ কথাটা আসবে। কি কথা আসবে? রূপ। তাহলে এটার ব্যাসবাক্য কেমন হচ্ছে দেখেন তো দেখি। এটার ব্যাসবাক্য দাঁড়াচ্ছে এরকম, বিষাদ রূপ সিন্ধু। আর মনে রাখবেন যখন এই দুই পদ পূর্বপদ এবং পরপদের মাঝে রূপ আসবে তখনই সেটার নাম হচ্ছে রূপক কর্মধারয়। এবার আসেন আমরা পরেরগুলো একটু প্র্যাকটিস করি। দেখেন তো এখানে মন আর এখানে কি মাঝি। আচ্ছা বলেন মন কি দেখা যায়? না, কখনোই দেখা যায় না। তাহলে মন হচ্ছে কি অদৃশ্যমান, আর মাঝি কি দেখা যায়? অবশ্যই দেখা যায়, মাঝি হচ্ছে দৃশ্যমান। দেখেন তো আবার অদৃশ্যমান বস্তুর সাথে কি দৃশ্যমান বস্তুর তুলনা করেছে না? তাহলে দুই পদের মাঝখানে কি আসবে? রূপ। তাহলে ব্যাস বাক্য কি হচ্ছে? মন রূপ মাঝি। যখন এই দুই পদের মাঝখানে বা পূর্ব পদ পর পদের মাঝ বরাবর রূপ আসবে তখন তার নাম কি? রূপক কর্মধারয়। দেখেন আমরা পরেরটা প্র্যাকটিস করি। দেখেন সুখ এবং হচ্ছে সাগর। আচ্ছা, সুখ কি দেখা যায়? না, তোমাকে সিন্ড্রোম কিছু পাওয়া যায়, যদি হাসি দেয় সে সুখী আছে, কিন্তু আসলে কি সেটা সুখ? এটা হচ্ছে কি যে মানুষ দুঃখ পেয়েও হাসতে পারে। তো দেখেন তো সুখটা হচ্ছে কি অদৃশ্যমান, আর সাগরটা কি দৃশ্যমান। দেখেন অদৃশ্যমানের সাথে দৃশ্যমান তুলনা করলে কি হবে? দুই পদের মাঝখানে কি আসবে? রূপ। তাহলে কি হচ্ছে? সুখ রূপ সাগর। তাহলে দুই পদের মাঝখানে যখন রূপ আসবে তার নাম কি? রূপক কর্মধারয়। তাহলে আবার প্র্যাকটিস করে দেখেন জ্ঞান বৃক্ষ। আচ্ছা বলেন তো জ্ঞান কি দেখা যায়? না, কিন্তু বৃক্ষ তো দেখা যায়। তাহলে একটি অদৃশ্যমান একটি দৃশ্যমান, তাহলে মাঝপথে কি আসবে? রূপ। তাহলে কি হচ্ছে? জ্ঞান রূপ বৃক্ষ। তাহলে এটা কি হচ্ছে? রূপক কর্মধারয়। দেখেন তো জীবন এবং হচ্ছে প্রদীপ। জীবন দেখা যায় না? জীবন দেখা যায় না, এটা আসলে অদৃশ্যমান একটা বস্তু, কিন্তু মানুষ দেখা যায়। মানুষ আলাদা, জীবন আলাদা। মরা মানুষও দেখা যায়, কিন্তু এটা মাথায় রাখবেন। তাহলে কি একটা অদৃশ্যমান আর একটা কি দৃশ্যমান, তাহলে দুই পদের মাঝে কি আসবে? রূপ। তাহলে কি হচ্ছে? জীবন রূপ প্রদীপ। তাহলে যখন এই মাঝ বরাবর রূপ আসবে তখন তার নাম কি হবে? রূপক কর্মধারয়। দেখেন ক্রোধা আর হচ্ছে অনল। ক্রোধ কি? ক্রোধ হচ্ছে মূলত রাগ, আর অনল কি? অনল শব্দ হচ্ছে আগুন। দেখেন তো রাগ কি দেখা যায়? না, রাগ দেখা যাচ্ছে না। তাহলে কি আগুন কি দেখা যায়? অবশ্যই দেখা যায়। তাহলে একটি অদৃশ্যমান আর একটি দৃশ্যমান, তাহলে দুই পদের মাঝে কি আসবে? রূপ আসবে। তাহলে কি হচ্ছে? ক্রোধ রূপ অনল। তাহলে যখন এই দুই পদের মাঝে রূপ আসবে তার নাম কি? রূপক কর্মধারয়। তাহলে দেখেন তো শুধু আমি একটা কথা মনে রাখবো যে রূপক মানেই হচ্ছে অভেদ কল্পনা, অভেদ কল্পনা। আর অভেদ কল্পনা কি? যখন কোনো অদৃশ্যমান বস্তুর সাথে দৃশ্যমান বস্তুর তুলনা করা হয় তাকেই অভেদ কল্পনা বলে। তাহলে একটা শব্দ যদি মনে রাখতে পারি তাহলে আমরা রূপক কর্মধারয় সমাস খুব সহজেই চিনতে পারবো এবং খুব সহজেই ব্যাস বাক্য করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। যদি তারপরেও কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা ইনবক্স করবেন। ধন্যবাদ।